দুই বন্ধু এবং সোনার মোহর। একটি নদীর পাশের শান্ত গ্রামে রতন আর মদন নামে দুই বন্ধু থাকত। দুজনেই ফল বিক্রি করত। রতন ছিল সৎ, পরিশ্রমী, আর মদন ছিল একটু সহজে লাভ করতে চাওয়া মানুষ। দুজনে প্রতিদিন মাঠ থেকে ফল তুলে শহরে বিক্রি করত। এক সকালে তারা শহরে যাবে ফল বিক্রি করতে।
রতন, আজ ফলগুলো বেশ টাটকা, শহরে ভালো দাম পাবো নিশ্চয়।
হবে হবে রে রতন, আজ আমাদের দিন ভালো যাবে মনে হচ্ছে। রোদ বাড়ছিল। তারা একটি পুরনো বটগাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগল। এমন সময় রতনের চোখে পড়ে মাটির নিচে কিছু একটা। মদন, দেখ তো, এখানে একটা পুটুলি আছে।
ও, খুলে দেখি ভিতরে কি আছে।
রতন পুটুলি খুলল আর তক্ষুনি চোখ ধাঁধিয়ে গেল। ভিতরে গাঁদা গাঁদা সোনার মোহর। এ যে সোনা, এত সোনা, আজ আমাদের কপাল খুলে গেল।
হুম, কপাল তো খুলেছে তুমি, সোনা তো পেয়েছ তুমি, তাই বলো তোমার ভাগ্য খুলেছে।
কি বলছিস মদন? আমরা তো বন্ধু, যা পেয়েছি ভাগ করে নেব।
না না, এসব সোনা আমি রাখব না, তুমি নাও।
কিন্তু মনে মনে ঠিক সেই মুহূর্তেই সে চালাকি পরিকল্পনা করে ফেলেছে। গ্রামের কাছে এসে,
আরে ওগো, আমার সোনা, আমার বহুদিনের জমানো সোনা চুরি হয়ে গেল।
গ্রামবাসীরা দৌড়ে আসে।
কে চুরি করেছে? এই রতন আমার সব সোনা চুরি করেছে।
মদন, কি বলছিস? আমরা তো একসঙ্গে পেয়েছিলাম।
মিথ্যে, সোনা আমারই ছিল।
গ্রামবাসীরা রতনকে ধরে রাজার দরবারে নিয়ে গেল। রাজার সামনে সত্য মিথ্যার লড়াই।
রতন, তোমার বিরুদ্ধে গুরুতর অভিযোগ, তুমি কি চুরি করেছ? মহারাজ, আমি চুরি করিনি, আমরা পথে একটি পুটুলি পেয়েছিলাম।
না মহারাজ, পুটুলিটা আমার, রতনই লোভ করে সব নিয়ে নিয়েছে।
রাজা দুজনের কথা শুনে ভাবলেন, সত্য কিছু লুকোনো আছে। চলো, যেখানে পুটুলি পেয়েছিলে সেই বট গাছের কাছে যাব, গাছই বিচার করবে। সবাই সেই পুরনো বটগাছের নিচে এলো। রাজা, হে বনদেবতা, বলো, রতন না মদন, কে আসল চোর? হঠাৎ গাছের ভিতর থেকে ভয়ঙ্কর গম্ভীর আওয়াজ এলো।
মদন নির্দোষ, রতনই চোর।
গ্রামবাসীরা চমকে উঠল, কিন্তু রাজা হেসে ফেললেন। তিনি আগেই সন্দেহ করেছিলেন মদনের চালাকি। সৈনিকরা, গাছের কোটরটা ভালো করে দেখো। সৈনিকরা গাছের কোটর খুঁড়ে দেখল, ভিতর থেকে বেরোল মদনেরই লুকিয়ে থাকা লোক, আর তার পিছনেই ছিল মদন নিজে। মদন, বন্ধু হয়ে এমন দুষ্টুমি করলে?
মহারাজ, ভুল করেছি, লোভে পড়ে গেছিলাম, ক্ষমা করুন।
লোভ মানুষকে অন্ধ করে দেয়। প্রতারণার শাস্তি না পেলে সমাজে ন্যায় থাকে না। রাজা মদনকে কঠোর শাস্তি দিলেন। এরপর রতনের দিকে তাকিয়ে, রতন, তুমি সৎ, এই সোনার মোহরগুলো তুমি নেবে। সৎ মানুষের ভাগ্য কেউ ছিনিয়ে নিতে পারে না। রতনের চোখে জল এসে গেল। নীতি শিক্ষা: সততা সব সময় জয়ী হয়। লোভ শেষ পর্যন্ত সর্বনাশ ডেকে আনে। প্রতারণা, বিশেষ করে বন্ধুর প্রতি, একদিন না একদিন প্রকাশ পেতেই হয়।